বহুকাল আগে এক গ্রামে মোহন নামে এক কৃষক বাস করতেন তিনি ছিলেন অত্যন্ত পরিশ্রমী ও সৎ তার ভালো আচরণের কারণে গ্রামের সকল মানুষ তাকে চিনত এবং তার প্রশংসা করতো কিন্তু একদিন গভীর সন্ধ্যায় ক্ষেত থেকে কাজ করে ফিরে আসার পথে মোহন লক্ষ্য করল কিছু লোক তাকে নিয়ে আলোচনা করছে সে ভাবলো তারা নিশ্চয়ই তার প্রশংসা করছে তাই মোহন তাদের কথা শোনার জন্য তাদের অনুসরণ করতে লাগলো কিন্তু যখন সে তাদের কথা শুনতে পেল সে বুঝতে পারলো তারা তাকে নিয়ে খারাপ কথা বলছে কেউ বলছে মোহন খুব অহংকারী কেউ বলছে সে নিজেকে ভাবে সব জানতা কেউ বলছে সে ভালো হওয়ার ভান করে মোহন এর আগে শুধু নিজের প্রশংসা শুনেছিল কিন্তু এই ঘটনাটি তার মনে খুব খারাপ প্রভাব ফেলল এরপর থেকে যখনই সে কোনো লোককে কিছু বলতে দেখতো বা কেউ যদি তার দিকে তাকাত তখনই তার মনে হতো যে তারা তার সম্পর্কে খারাপ কথা বলছে কেউ তার প্রশংসা করলেও তার মনে হতো তাকে নিয়ে তারা মজা করছে ধীরে ধীরে সবাই বুঝতে শুরু করে যে মোহন বদলে যাচ্ছে এমনকি স্ত্রীর প্রতিও মোহনের আচরণের পরিবর্তন ঘটতে লাগলো স্বামীর আচরণের এই পরিবর্তনে তার স্ত্রী খুবই অসন্তুষ্ট ছিল এরপর একদিন সে না পারতে বলেই তুমি আজকাল এত মন খারাপ করে কেন থাকো দয়া করে আমাকে অন্তত বলো তোমার কি হয়েছে মোহন তখন সেই দিনের কথাগুলো তার স্ত্রীকে বলল। কিন্তু তার স্ত্রীও কী করবে বুঝতে পারলো না তারপর তার মনে পড়ল পাশের গ্রামে একজন মহান সাধু আছেন তখন তিনি তার স্বামীকে বলল পাশের গ্রামে একজন মহান সাধু আছেন তুমি তার কাছে যাও তিনি পারবেন তোমার এই সমস্যার সমাধান করে দিতে পরের দিন তারা সেই সাধুর শিবিরে পৌঁছালো মোহন তাকে পুরো ঘটনা খুলে বলল সে বলল মহারাজ সেই দিন থেকে সবাই আমার নামে মিথ্যা অপবাদ দিচ্ছে দয়া করে বলুন কিভাবে আমি আমার খ্যাতি ফিরে পাবো সাধু বাবা মোহনের সমস্যা বুঝতে পারলেন তিনি বললেন বৎস তুমি তোমার স্ত্রীকে বাড়িতে রেখে আজ রাতে আমার শিবিরে থাকো মোহনও তাই করল কিন্তু রাতে ঘুমানোর সময় হঠাৎ ব্যাঙের ডাক শুনতে পেল মোহন বলল এ কি মহারাজ এখানে এত কোলাহল কেন সাধু বাবা বললেন বাছা পেছনে একটি পুকুর আছে রাতে সেখানে ব্যাংরা রোজ ডাকার ডাকি করে মোহন উদ্বেগ প্রকাশ করে বলল কিন্তু এমন পরিস্থিতিতে এখানে তো কেউ ঘুমাতে পারবে না হ্যাঁ বাবা কিন্তু আমাদের তো কিছু করার নেই তবে তোমার যদি কোনো সমাধান জানা থাকে তবে সেটি তুমি আমাদের বলতে পারো মোহন বলল ঠিক আছে মহারাজ এত ডাকাডাকি শুনে মনে হচ্ছে এই ব্যাঙের সংখ্যা হাজারের মতো হবে কাল গ্রাম থেকে পঞ্চাশ ষাট জন মজুর এনে এদের ধরে অনেক দূরে নদীতে ছেড়ে দেব পরের দিন মোহন মজুরদের নিয়ে খুব ভোরে সেখানে পৌঁছাল সাধু বাবাও সেখানে দাঁড়িয়ে সব দেখছিলেন সেই পুকুরটা খুব একটা বড় ছিল না আট দশজন শ্রমিক চার দিক থেকে জাল ফেলে ব্যাঙ ধরতে লাগলো কিছুক্ষণের মধ্যেই সব ব্যাঙ্ক ধরা পড়ল মোহন দেখল খুব জোর পঞ্চাশ ষাটটি ব্যাঙ্ক ধরা পড়েছে তখন সে সাধুকে বলল মহারাজ কাল রাতে তো এখানে হাজার হাজার ব্যাঙ্ক ছিল কিন্তু এখানে তো মাত্র কয়েকটা ব্যাঙ্ক আছে বাকিগুলো কোথায় গেল সাধু বাবা গম্ভীর হয়ে বললেন কোথাও যায়নি তুমি গতকাল এই ব্যাঙ্কগুলোর আওয়াজই শুনেছিলে এই মুষ্টিমেয় ব্যাঙ এত আওয়াজ করছিল যে তুমি ভেবেছিলে হাজার হাজার ব্যাংক ডাকছে একইভাবে যখন তুমি মাত্র কয়েকজন লোককে তোমার সম্পর্কে খারাপ কথা বলতে শুনেছ তখন তুমি এই একই ভুল করেছ তুমি ভেবেছিলে সবাই তোমার সম্পর্কে খারাপ কথা বলছে তবে সত্যটি হলো যে লোকেরা তোমাকে খারাপ বলছে তারা এই ব্যাঙের মতোই মুষ্টিমেয় ছিল তাই পরের বার নিজের সম্পর্কে কারোর কাছে খারাপ কথা শোনার সময় শুধু মনে রাখবে যে শুধুমাত্র কয়েকজন লোকই এমন করছে এবং এটাও মনে রাখবে তুমি যতই ভালো হও না কেন কিছু লোক থাকবে যারা তোমাকে খারাপ বলবে এই কথাগুলো শোনার পর মোহন তার ভুল বুঝতে পারল এবং সে আবার পুরনো মোহন হয়ে গেল বন্ধুরা মোহনের মতো আমাদেরও কিছু মানুষের আচরণকে সবার আচরণ না ভেবে ইতিবাচক মানসিকতার সঙ্গে জীবনযাপন করা উচিত আমরা যাই করি না কেন জীবনে মাঝে মাঝে এমন সমস্যা দেখা দেয় যখন মনে হয় সমস্ত পরিস্থিতি আমাদের বিপক্ষে চলে গেছে কিন্তু যখন আমরা মনে অনেক জোর নিয়ে এর সমাধান করার চেষ্টা করি তখন একই সমস্যা ছোট মনে হয় এতএব এমন পরিস্থিতিতে আমাদের ঘাবড়ে না গিয়ে এর সমাধান খুঁজে বের করার চেষ্টা করা উচিত সমস্যা হলো আসলে এই মুষ্টিমেয় ব্যাঙের মতোই যাকে দেখে ভয় পাওয়া উচিত নয়